এই হচ্ছে আমাদের বর্তমান কন্ডিশন, যেখানে বর্তমানে অবস্থান করছি। তো এইখানকার অবস্থা খুবই শোচনীয়, খারাপ। শুধু বাইরের দিক থেকেই নিউজ আসছে যে গোমতী নদীর পানি তো অবশ্যই বেড়ে গেছে, বাঁধ ছুটে গেছে, তারপর আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, ফেনীর কন্ডিশন খুবই খারাপ, আরও মারাত্মক। আমাদের এখান থেকেও ফেনীর কন্ডিশন আরও মারাত্মক এবং খুবই খারাপ। আর বর্তমান সিচুয়েশন আপনাদেরকে যতটুকু পারছি, এই যে দেখতে পেয়েছেন আপনারা, এই কন্ডিশনে কিন্তু অলরেডি মানুষ পানিবন্দী এবং এই মুহূর্তে বর্তমানে খাবারের খুবই অভাব, শুকনো খাবার খুবই প্রয়োজন। তারপরে হচ্ছে মানুষের জনজীবন অবস্থা খুবই শোচনীয় অবস্থায় পৌঁছে গেছে। এই লোকেশনটা হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলার মধ্যে এবং সবচেয়ে কাছের সীমান্তবর্তী চৌদ্দগ্রামের, সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের সাথে চৌদ্দগ্রামের আমজাদা বাজারের যে লোকেশনটা, এটা হচ্ছে সেই লোকেশনের। আমজাদা বাজারের পাশে যে দুর্গাপুর গ্রামটা আছে, এটার কন্ডিশন বর্তমানে খুবই খুবই খারাপ এবং এটার উদ্ধার কাজে গতকালকে রাতে পর্যন্ত আমরা গিয়েছি, আমি এবং আমার মামা। পরবর্তীতে আমরা প্রায় রাতের 2:30টার পর আমরা আবার ব্যাক আসছি। আমরা চেষ্টা করেছি দুর্গাপুরের উত্তর পাশের যে অংশটা, সেই অংশটার কিছু মানুষকে আমরা পানসি নামের একটা হোটেল আছে, সে হোটেলে নিয়ে গেছি এবং আরেকটা হচ্ছে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের দোতলায় আমরা অবস্থান করতে দিয়েছি, অর্থাৎ ওই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা পৌঁছে দিয়ে আসছি। এবং গরু ছাগলের কন্ডিশনও কিন্তু একই অবস্থানে আছে, অর্থাৎ অবস্থা খুবই খারাপ। ওখানকার মানুষের অবস্থাও খুবই শোচনীয়, যেখানে শুকনো খাবারের অবস্থা এবং সুপেয় পানির খুবই প্রয়োজন এই মুহূর্তে ওই সমস্ত এলাকার মানুষের। এবং আমি দেখি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো আমাদের যে গ্রামের অন্য পাশের যে কন্ডিশনটা আছে, এটা হয়তো না গেলেই ভালো হবে, আমি মনে করি এটা খুবই রিস্কি। তা ওইখানটা যেটা ওইখানটা আপনাদেরকে দেখাইছিলাম, এই যে গাছগুলো, এই গাছগুলোর পরে অর্থাৎ পানির অবস্থা খুবই খুবই খারাপ। তো এই ছিল আমাদের গ্রামের আজকে সকাল 9টা পর্যন্ত সর্বশেষ আপডেট। এর পরবর্তীতে দেখা যাক, যদি আরও কোনো সিচুয়েশন হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বর্তমানে কিন্তু বিদ্যুৎ শূন্য, তারপরে হচ্ছে এখানকার মানুষ বিদ্যুৎ শূন্য, শুকনো খাবার শূন্য, সুপেয় পানির ব্যবস্থা একদমই নেই, যেহেতু পানি চলে গেছে। আমি গতকালকে যখন দুর্গাপুরে গিয়েছি, তখন এই মুহূর্তে আমি যখন রাতে গিয়েছি, তখন আমার পানি এইখানে, আমার পানি এখানে আমি দিয়ে তারপরে মানুষদেরকে নিয়ে আসছি, ঠিক আছে? তো মানুষ বলতে সেখানে আমার আত্মীয় স্বজন যারা ছিল, যেহেতু আমরা পার্শ্ববর্তী গ্রাম, আমরা চেষ্টা করেছি ওনাদেরকে উদ্ধার করে একটা সেফ জোনে নিয়ে যাওয়ার জন্য। এবং যখন 2টার সময় মাইকিং করা হয়েছে, তখন দেখলাম যে আশেপাশের আমাদের আরও অন্যান্য গ্রাম থেকে মানুষগুলো সাহায্য সহযোগিতা করার জন্য ছুটে যাচ্ছে।